আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, দেশের পরিস্থিতি খুবই খারাপ অবস্থা ধারণ করেছে। এই পর্যন্ত আমি যখন নিউজ করছি, সারা বাংলাদেশে কয়েকজন নিহত হয়েছে, শত শত মানুষ কিন্তু আহত হয়েছে। তবে ছাত্রদের দখলে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গার মহাসড়কগুলা অথবা আমরা যদি গুরুত্বপূর্ণ স্থানগুলোকে ধরি, সেই অঞ্চলগুলো ছাত্রদের দখলে আছে। পাশাপাশি সারা বাংলাদেশে এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, মোবাইলের নেটওয়ার্ক বন্ধ করার নির্দেশ দিয়ে দিয়েছে সরকার। সম্ভবত আবারও সেই পুরোনা কাহিনী, দেশে কি চলছে সেটা যেন ফেসবুকের মাধ্যমে মানুষ জানতে না পারে অথবা একে অন্যের সাথে যোগাযোগ করতে না পারে। পরিস্থিতি কিন্তু আমরা দেখলাম গত পরশুদিনই পলক ক্ষমা চাইলো, আবার আজকে একই নির্দেশনা আসছে। তো এই মুহূর্তে আমরা যদি সারা বাংলাদেশের একটু আপডেটগুলো আপনাদেরকে দেখাই, বরিশালে মহাসড়ক আন্দোলনকারীদের এই মুহূর্তে দখলে আছে। আর আস্তে আস্তে যত বেলা গড়াচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে। বেশ কয়েক জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগকে ধাওয়া দিয়ে রাজপথ দখলে রাখলেও আবার কিছু কিছু জায়গাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করেছে। ঢাকা শহরের এরিয়াতে বেশিরভাগ জায়গায় আপনার ছাত্রলীগ বা আওয়ামী লীগের অবস্থানটা দুর্বল হলেও জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কিন্তু শক্তিশালী অবস্থান তারাও তৈরি করেছে। আর এই মুহূর্তে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট, আমি অনেকটা হতাশই হলাম যে আমাদের আদালত থেকে যে মানে পুলিশের গুলি করার যে নির্দেশনা বন্ধ চাওয়া হয়েছিল, রিট করা হয়েছিল, সেই রিটটাকে আদালত খারিজ করে দিয়েছে। জয়পুরহাটে আওয়ামী লীগ ছাত্রলীগের যে কার্যালয় আছে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আরও সবচেয়ে খারাপ যেটা হয়েছে সেটা হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, দেখেন একটা হাসপাতালে আগুন দেওয়ার কিন্তু সুযোগ নেই, সেখানে শত শত মানুষ চিকিৎসাধীন আছে। এটা আসলে উচিত হয় নাই, কে বা কাহারা এটা করছে। কুমিল্লা মহাসড়কে শিক্ষার্থীরা ইউএনওর গাড়ি ভাঙচুর করেছে। আর এই মুহূর্তে হাসপাতাল ছাড়ছেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, কারণ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কুমিল্লায় পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। সায়েন্স ল্যাবে বাড়ছে আন্দোলনকারীদের সংখ্যা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুলিশ বক্সগুলোতেও বা রাস্তায় পুলিশের দেখা মিলছে না। ফরিদপুরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। আর গুলিস্তানে এই মুহূর্তে আপনার আওয়ামী লীগ দখল করেছে, পিছু হটেছে আন্দোলনকারীরা। আর অপরদিকে উত্তরায় শিক্ষার্থীদের আন্দোলনে রাজপথে নেমে এসেছে অভিভাবকরা। উত্তরায় আওয়ামী লীগ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এক দফা দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নিয়েছে। বেইলি রোডে অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মাদ্রাসা শিক্ষার্থীরা আপনার শক্ত অবস্থান নিয়েছে, বিশেষ করে কওমি মাদ্রাসারা।
আর আপনার ময়মনসিংহে এক দফা দাবিতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এই মুহূর্তে নেমে আসছে। আর পরিস্থিতি খারাপ দেখে গণভবনে বসেছে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক। আমরা যদি দেখি, মানিকগঞ্জে মহাসড়ক অবরোধ করেছে অভিভাবক সহ শিক্ষার্থীরা। আওয়ামী লীগ কর্মীদের ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা। আজমপুরে পুলিশের শক্ত অবস্থান, গেট ভেঙে এই প্রথমবারের মতন সিএমএম আদালতকে আপনার আক্রান্ত করা হয়েছে, ভেতরে প্রবেশ করেছে। মুন্সিগঞ্জে দুইজন গুলিতে নিহত হয়েছে। আর এই আন্দোলনে আইনজীবীদের একাংশ আমরা দেখছি যে নেমে এসেছে। চট্টগ্রামে নিউ মার্কেট মোড়ে শিক্ষার্থীদের শক্ত অবস্থান। আর সচিবালয়ে আপনার খুব বেশি ভিড় নেই। স্লোগানে উত্তাল সায়েন্স ল্যাব, অবরোধের কারণে বন্ধ যানচল। আপনার আরও যদি দেখি, যুবলীগের দখলে আছে ঢাকার মিরপুর 10, উত্তরায় আপনার ছাত্রদের আধিপত্য এই মুহূর্তে একটু আমরা বেশি দেখছি। শাহবাগে ছাত্রলীগ আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ, বেশ কয়েকজন আহত, 50টি গাড়ি ভাঙচুর। পুরান ঢাকায় পুলিশের গাড়ি ভাঙচুর, আদালতের প্রধান ফটক ভাঙা। এই মুহূর্তে আরও যদি দেখি আমরা, আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্তে আস্তে মাঠে আনা হচ্ছে। এই ছিল আমার কাছে মোটামুটি সর্বশেষ আপডেট। বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি আমি দেখছি, সম্ভবত কয়েক ঘন্টার মধ্যে নেট বন্ধ হয়ে যাবে। আপনারা নেট আর ফোনে, বিশেষ করে এটা হচ্ছে 4G network যেটা, সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এর পাশাপাশি আপনার আমরা যদি দেখি, তো মোটামুটি এগুলাই এ পর্যন্ত আপনার মানে বেশিরভাগ জায়গায় আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ রাজপথে তাদের অবস্থান শক্তভাবে ধরে রাখতে পারেনি ঢাকা শহরে। তবে বিভাগীয় বা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে সেখানে কিন্তু আওয়ামী লীগের অবস্থান খুবই শক্ত। বিভিন্ন মহড়া টহরা, কারণ আওয়ামী লীগেরও আজকে একটা মানে ঘোষণা ছিল তাদের নেতাকর্মীদেরকে মাঠে নামার জন্য। তো সব কিছু মিলিয়ে হয়তো 2-1 ঘন্টা পর থেকে আপনারা আপডেটগুলো আর পাবেন না, কারণ হচ্ছে কি নেটওয়ার্ক বন্ধ করে দিলে আসলে এটা সম্ভব না। তো অলরেডি কয়েকজন মারা গেছে, সেনাবাহিনীও আমরা মাঠে দেখলাম কিছু কিছু জায়গায় তারাও নামছে এপিসি নিয়ে। কি ঘটতে যাচ্ছে জানি না, তবে সরকার পতনের যে আন্দোলন সেটা সরকার শক্তভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার চেষ্টা করছে। পাশাপাশি সাধারণ মানুষ আজকে রাস্তায় নামবে নাকি নামবে না, যে একটা শঙ্কা ছিল সারা রাত ফেসবুকে নানান প্রচার প্রচারণার পরে, কিন্তু মানুষের যে গণজাগরণ সেটা কিন্তু ভাবিয়ে তুলছে সরকারকে যে আসলে কি সরকারের পতন হবে কিনা। পরিস্থিতি যে কোনো সময় বিগড়াতে পারে, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।